মুর্শিদাবাদ জেলার সুতি থানার পুলিশ বেআইনি মদ তৈরি ভেস্তে দিল এবং এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আটক করা হলো তিনজন অভিযুক্তকে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সুতিতে। এলাকায় পোল্ট্রি মুরগির ব্যবসার আড়ালে রমরমিয়ে চালাচ্ছিল বেআইনি মদ তৈরির কারখানা। গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার পুলিশ সুতির হাপানিয়া পোল্ট্রি ফার্মে হানা দিয়ে হাতে নাতে পাকড়াও করল তিনজনকে এবং উদ্ধার হলো নব্বই বোতল জেটি ও পঞ্চাশ বোতল তরল কেমিক্যাল। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বেশ কিছুদিন ধরেই খবর ছিল সুতি এলাকায় একটি পোল্ট্রি ফার্মে বেআইনি মদ তৈরির কারখানা চালানো হচ্ছে। সেই মতো হাপানিয়া পোল্ট্রি ফার্মে হানা দিয়ে বিকাশ বাড়ি হাপানিয়া, বরুণ বাড়ি লক্ষ্মীনারায়ণপুর এবং হৃদয় বাড়ি দফাহাটে এই তিনজনকে মুরগির ঘরের ভেতর থেকেই হাতে নাতে পাকড়াও করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হচ্ছে আর কারা কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে, কিভাবে কোথায় এই বেআইনি মদ পাচার করা হতো তাও জানার চেষ্টা করছে প্রশাসন।